পাওলো দিবালা এই নামটি এখন বেশিরভাগ মানুষেরই চেনা, কারণ সৌন্দর্য এবং খেলার মাধ্যমে তিনি অনেকেরই মন কেড়ে নিয়েছেন, বিশেষ করে মেয়েদের। এখন তো পাওলো দিবালা অনেক মেয়েদেরই ক্রাশ। আজকে আমরা জানব সেই পাওলো দিবালার সম্পর্কে এবং তার গার্লফ্রেন্ড সম্পর্কে, সে কার সাথে প্রেম করছেন। তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক পাওলো দিবালার গার্লফ্রেন্ড সম্পর্কে। oriana sabatini Roma তারকা পাওলো দিবালার সুন্দরী বান্ধবী। পাওলো দিবালা ইতালিয়ান জায়ান্ট রোমার অন্যতম তারকা। দিবালা ওরিয়ানা সাবাতিনির সাথে দীর্ঘদিনের সম্পর্কে রয়েছেন। পাওলো এবং ওরিয়ানার দেখা হয়েছিল যখন তারা আমেরিকান সুপারস্টার আরিয়ানা গ্র্যান্ডের একটি কনসার্টে ছিল। যদিও তারা দু হাজার সতেরো সালে দেখা করেছিল, দিবালা এবং সাবাতিনি দু হাজার আঠারো সালে আনুষ্ঠানিকভাবে তাদের সম্পর্ক নিশ্চিত করেছিল এবং পঁচিশে জুলাই দু হাজার বিশে তারা তাদের দুই বছরের বার্ষিকী উদযাপন করেছিল। oriana sabatini বেশিরভাগ রোমা তারকা পাওলো দিবালার দীর্ঘমেয়াদী প্রেমিকা হওয়ার জন্য পরিচিত। oriana sabatini একজন বিখ্যাত মডেল এবং গায়িকাও। oriana sabatini উনিশ এপ্রিল উনিশশো ছিয়ানব্বই জন্মগ্রহণ করেছিলেন। জার্মানি। তার বয়স এখন ছাব্বিশ। oriana sabatini আর্জেন্টিনার বুয়েন্স আইরেসে জন্মগ্রহণ করেছিলেন, যার অর্থ হল তার জাতীয়তা আর্জেন্টিনার, যেমন তার প্রেমিকের। ওরিয়ানা সাবাতিনির বাবা একজন বিখ্যাত আর্জেন্টিনার অভিনেতা এবং একজন ব্যবসায়ী অসভালদো সাবাতিনি এবং তার মা ক্যাথরিন ফুলপ একজন বিখ্যাত ভেনেজুয়েলা অভিনেত্রী মডেল। ওরিয়ানার একটি ছোট বোন আছে, টিজিয়ানা সাবাতিনি। oriana আশি এর দশকের বিখ্যাত পেশাদার টেনিস খেলোয়াড় গ্যাব্রিয়েলা সাবাতিনির ভাতিজি। oriana sabatini আর্জেন্টিনায় তার নিজ শহরে বিশ্ববিদ্যালয়ে স্নাতক ডিগ্রি নেন। তার স্নাতকের পর oriana নিউ ইয়র্কে চলে যান, যেখানে তিনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। Oriana Sabatini New York Film Academy থেকে স্নাতকোত্তর হয়েছেন। oriana sabatini একজন মডেল, গায়িকা এবং অভিনেত্রী হিসেবে কাজ করেন। তিনি তেরো বছর বয়সে তার মডেলিং ক্যারিয়ার শুরু করেছিলেন, যখন তিনি একটি ম্যাগাজিনের সাথে কাজ করেছিলেন। তারপরে দু হাজার এগারো সালে তিনি উরুগুয়ের টেলিনোভেলাতে অভিনয় করেছিলেন। তিনি টেলিনোভেলার নায়কের বান্ধবী রুসিউকে চিত্রিত করেছিলেন। দু হাজার তেরো সালে কিডস চয়েস অ্যাওয়ার্ডস আর্জেন্টিনায় oriana sabatini সিরিজে আজুল মদিনার ভূমিকার জন্য রিভেলেশন পুরস্কার জিতেছিলেন। দু হাজার চোদ্দ সালে oriana মদিনার দ্বিতীয় সিজনে মদিনার ভূমিকা পালন করতে থাকেন এবং তিনি কিডস চয়েস অ্যাওয়ার্ডস আর্জেন্টিনা দু হাজার চোদ্দ এর সংস্করণে প্রিয় অভিনেত্রী হিসেবে পুরস্কৃত হন। দু হাজার সতেরো সালে সাবাতিনি ব্র্যান্ডের বিজ্ঞাপনের অংশ নিয়েছিলেন।
একই বছরে এপ্রিলে একজন গায়িকা হিসেবে তার একক কেরিয়ার শুরু করেন। তিনি তার প্রথম গান ইউটিউবে ছাড়ার পর ইউটিউবে সাত মিলিয়নেরও বেশি ভিউ পেয়েছে, যেখানে তিনি ইংরেজিতে গেয়েছেন গানটি। তারপর থেকে তিনি বেশ কয়েকটি গান প্রকাশ করেছেন, যা ইন্টারনেটে লক্ষ লক্ষ ভিউ পেয়েছে। oriana সাবাতিনির মোট সম্পদ বেশ তাৎপর্যপূর্ণ। oriana সাবাতিনির মোট সম্পদের পরিমাণ প্রায় দুই মিলিয়ন ডলার। পাওলো দিবালার মোট সম্পদও অনেক বড়। দিবালার মোট সম্পদের পরিমাণ প্রায় চল্লিশ মিলিয়ন ডলার। পাওলো দিবালার বার্ষিক বেতন প্রায় পনেরো মিলিয়ন ডলার। oriana sabatini দিবালার সাথে ডেটিং শুরু করার আগে অভিনেতা জুলিয়ান সেরানোর সাথে দীর্ঘমেয়াদী সম্পর্কে ছিলেন। তারা দু হাজার চোদ্দ সালে ডেট করা শুরু করেছিল, কিন্তু দু হাজার সতেরো সালে তাদের সম্পর্ক শেষ হয়ে গিয়েছিল। সেরানোর সাথে তার বিচ্ছেদের এক বছর পর oriana পাওলো দিবালার সাথে ডেট করতে শুরু করেন। দু হাজার একুশ সালে সাবাতিনি উভকামী হিসেবে বেরিয়ে আসেন। একটি সাক্ষাৎকারের সময় তিনি বলেছিলেন, আমি জানি না যে আমি একজন লেসবিয়ান, আমি মহিলাদের পছন্দ করি বা আমি উভকামী কিনা, তবে আমি এটি সম্পর্কে কোনো কুসংস্কার রাখব না। তা সত্ত্বেও সে এখনও বিশ্বাস করে যে দিবালা তার আত্মার সাথী এবং সে স্বীকার করে যে সে তাকে বিয়ে করতে চায়।